খুব সহজে ইংরেজি বলতে আজ আমরা শিখে নেব নতুন নতুন দশটি ছোট ছোট ইংরেজি বাক্য। এই বাক্যগুলি spoken ইংলিশে খুবই কাজে লাগবে। এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন আর ঝরঝরে ইংরেজি বলুন। দেখা হয়ে ভালো লাগলো। Glad to meet you. Glad to meet you. Glad মানে ভালো লাগলো, টু মিট মানে দেখা হয়ে, ইউ মানে তোমার সাথে। এখানে বাংলাতে তোমার সাথে না বললেও হবে, শুধু দেখা হয়ে ভালো লাগলো বললেই হবে, কিন্তু ইংরেজিতে ইউ ওয়ার্ডটি দিতেই হবে। গ্ল্যাড টু মিট you, দেখা হয়ে ভালো লাগলো। আমরা একসাথে যাব। We shall go together. We shall go together. We shall go মানে আমরা যাব, গো মানে যাওয়া, টুগেদার মানে একসাথে। We shall go together, আমরা একসাথে যাব। আমি বাস মিস করেছি। I missed the bus. I missed the bus. I মানে আমি, মিসড মানে মিস করেছি, the bus মানে বাসটি। I missed the bus, আমি বাস মিস করেছি। আমি মোবাইল হারিয়েছি। I have lost mobile. I have lost mobile. I have lost মানে আমি হারিয়েছি। লস মানে হচ্ছে হারানো, তার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে lost. I have lost. Mobile মানে mobile. I have lost mobile, আমি মোবাইল হারিয়েছি। কি ঝামেলা। What a mess. What a mess. Mess মানে ঝামেলা, what a মানে কি, এখানে what a mess মানে কি ঝামেলা। এখন প্রায় মাঝরাত্রি। It is nearly midnight. It is nearly midnight. সময় সংক্রান্ত কোনো বাক্য বোঝাতে হলে ইংরেজিতে ইট দিয়ে শুরু করতে হয়। It is midnight মানে এখন মাঝরাত্রি, মিডনাইট মানে মাঝরাত্রি, নিয়ারলি মানে প্রায়। It is nearly midnight, এখন প্রায় মাঝরাত্রি। আমার যেতে ভয় করছে। I am afraid to go. I am afraid to go. I am afraid, afraid মানে ভয় পাওয়া, I am afraid মানে আমার ভয় করছে, টু গো মানে যেতে। I am afraid to go, আমার যেতে ভয় করছে। তুমি ঠিক আগের মতোই আছো। You are as before. You are as before. You are মানে তুমি আছো, অ্যাজ মানে মতোই, বিফোর মানে আগের বা ঠিক আগের। You are as before, তুমি ঠিক আগের মতোই আছো। আমি ঠিক ফিরে আসব। I will be right back. I will be right back. I will be back মানে আমি ফিরে আসব। ব্যাক মানে ফিরে আসা। I will be back মানে আমি ফিরে আসব। রাইট মানে ঠিক। I will be right back, আমি ঠিক ফিরে আসব। তুমি আমার মেজাজ নষ্ট করে দিলে। You spoiled my mood. You spoiled my mood. You spoiled মানে তুমি নষ্ট করে দিলে, স্পয়েল মানে নষ্ট করে দেওয়া, স্পয়েলড এটা পাস্ট টেন্স তাই স্পয়েলড হয়েছে। You spoiled তুমি নষ্ট করে দিলে, my mood মানে আমার মেজাজ, মুড মানে মেজাজ। You spoiled my mood, তুমি আমার মেজাজ নষ্ট করে দিলে। Thank you for watching the video. Thank you.